আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. সম্প্রতি ইউএস প্রেসিডেন্ট Donald Trump তার একটি পরিকল্পনা প্রকাশ করেছেন, যেখানে তিনি বলেছেন যে আমেরিকা গোল্ড কার্ড ভিসা বিক্রি করবে বিদেশি নাগরিকদের কাছে পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখের বিনিময়ে। আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের প্রোগ্রাম আছে। কোথাও এটাকে সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্ট বলা হয়, কোথাও এটাকে রেসিডেন্সি বাই ইনভেস্টমেন্ট বলা হয়, কখনো কখনো এটা সিটিজেনশিপ বা রেসিডেন্সি বাই ডোনেশনও হয়ে থাকে। বিষয়টা এরকম যে নির্দিষ্ট অঙ্কের টাকা আপনি নির্দিষ্ট কোনো খাতে ইনভেস্ট করে সে দেশের রেসিডেন্সি অথবা পাসপোর্ট পেতে পারেন। যেমন তুর্কিয়ে, তারপর Greece, Portugal, Spain, Dominican Republic, হ্যাঁ, সেন্ট সেন্ট লুসিয়া আছে, সেন্ট কিটস অ্যান্ড নেভিস আছে। এ ধরনের অনেক দেশ আপনার সিটিজেনশিপ বাই ইনভেস্টমেন্টে পাসপোর্ট বিক্রি করে থাকে বা রেসিডেন্সি বিক্রি করে থাকে। এটা তাদের একটা ইনকামের source. Similarly U S President Donald Trump যে পরিকল্পনার কথা ঘোষণা করেছেন সেটি মূলত ইবি ফাইভ যে ভিসা ক্যাটাগরি আছে, যেখানে নিয়ারলি ওয়ান মিলিয়ন বা দশ লাখ ইউএস ডলার ইনভেস্ট করতে হয় এবং দশজন আমেরিকানকে চাকরি দিতে হয় আমেরিকাতে, এই ধরনের একটি প্রোগ্রাম। ওইটাকে রিপ্লেস করে এই গোল্ড কার্ড, গ্রিন কার্ডের পরিবর্তে গোল্ড কার্ড, এটা অনেকটা গ্রিন কার্ডের মতোই ফাংশন করবে, বাট এর নাম দেওয়া হচ্ছে গোল্ড কার্ড এবং অ্যামাউন্টটা অনেক হাই, পঞ্চাশ লাখ ডলার, নিয়ারলি ষাট কোটি টাকা বা পাঁচ মিলিয়ন ডলার বলতে পারেন। তো এখানে যে ডিটেলস আছে আমি একটু আপনাদের সাথে শেয়ার করি, যারা ইন্টারেস্টেড হতে পারেন অনেকে। প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনা হচ্ছে, এটা প্রথম ক্যাবিনেট মিটিংয়েই এটা আলোচনা হয়েছে এবং রিপোর্টারদেরকে বলা হয়েছে যে এটা হাই লেভেলের পিপল যারা আমেরিকাতে এসে ইমাজিন ষাট কোটি টাকা দিয়ে বা পঞ্চাশ লাখ ডলার দিয়ে যারা এই গোল্ড কার্ড কিনবেন, তারা অবশ্যই এসে আবার হিউজ ইনভেস্টমেন্ট করবেন। সো এটা প্ল্যান করা হয়েছে হাই লেভেল পিপল, অর্থাৎ রিচ পিপল যারা কিনা আমেরিকাতে এসে জব ক্রিয়েট করবে আমেরিকানদের জন্য এবং আমেরিকার জন্য একটা উইন উইন সিচুয়েশন হবে। তারা এই কার্ড সেল করেও ইনকাম করছে, আবার এখানে জব ক্রিয়েট হচ্ছে, ওই লোকগুলো এখানে ইনভেস্ট করছেন, এরকম। প্রেসিডেন্ট ট্রাম্প যেটা বলেছেন, the people that can buy that can pay the people that can pay five million, they are going to create jobs, it's going to sell like crazy, it's a bargain. এটা ডোনাল্ড ট্রাম্পের ভাষা যেরকম হয়, it's going to sell like crazy. উনি বলছে যেটা দারুণভাবে বিক্রি হবে, খুব দ্রুত বিক্রি হয়ে যাবে এবং এটা একটা বার্গেন, মানে হচ্ছে একটা চমৎকার অফার। আর কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লুটনিক উনি মিটিংয়ে ছিলেন এবং গোল্ড ভিসাকে, ওই ইনভেস্টর ভিসাকে রিপ্লেস রিপ্লেস করবে এই গোল্ড ভিসা, এরকম কথা বলেছেন তিনি। আর এখানে আরও যেটা জানার বিষয় সেটা হচ্ছে Donald Trump এর টার্গেট হচ্ছে সেই ধরনের লোকজন যারা প্রোডাক্টিভ লোকজন, যারা আমেরিকাতে আসতে চায়, ক্লিন রেকর্ডের হাই নেটওয়ার্থ লোকজন, রিচ পিপল, প্রোডাক্টিভ পিপল যারা আসবেন এবং ইনভেস্ট করবেন। এবং এই যে গোল্ড কার্ড ভিসা বিক্রি করা হচ্ছে, এটা মূলত আমেরিকার যে হিউজ ঋণ আছে, বৈদেশিক ঋণ, সেই ঋণ পরিশোধ করার জন্য এই ফান্ডটা কাজে লাগবে বলে তারা মনে করেন। এবং তারা ওইভাবে করে ফান্ড ক্রিয়েট করতে পারবেন এই গোল্ড কার্ড সেল করে। ইবি ফাইভ প্রোগ্রামকে এটা রিপ্লেস করবে, এটা যেটা বললাম একটু আগে। এবং ওই লুটনিকের ভাষায়, কমার্স সেক্রেটারি লুটনিকের ভাষায় এটা হচ্ছে ইবি ফাইভ প্রোগ্রামটা হচ্ছে poorly overseen and poorly executed, মানে খুব বেশি টেক কেয়ার করা হয়নি ইবি ফাইভ প্রোগ্রামটাকে। সো তারা এই ইবি ফাইভ প্রোগ্রামটাকে রিপ্লেস করে গোল্ড কার্ড প্রোগ্রাম, যেটা কিনা গ্রিন কার্ডের মতোই ফাংশন ফাংশন করবে, আপনি আমেরিকাতে বসবাস করতে পারবেন, গ্রিন কার্ড হোল্ডারদের মতো আসা যাওয়া করতে পারবেন, বাট নিশ্চয়ই আরও বেশি ফ্যাসিলিটিস থাকবে। তা না হলে কে পঞ্চাশ লাখ ডলার পে করে এটা কিনবে, তাই না? So by the way, fiscal year twenty twenty ফোরের ইবি ফাইভ ভিসার যে স্ট্যাটিস্টিক্স আছে তাতে দেখা যাচ্ছে বারো হাজার E B five visa U S Department of State issue করেছে, যেটা কিনা রেকর্ড হাই। সো স্টিল তারা বলছেন যে এই প্রোগ্রামটাকে রিপ্লেস করে তারা গোল্ড কার্ড প্রোগ্রাম লঞ্চ করবেন। এটা মূলত যেটা বললাম, ফান্ড ক্রিয়েট করা, বৈদেশিক ঋণ যেটা আছে আমেরিকার ঋণ পরিশোধ করার জন্য, পাশাপাশি এট the same time বাছাই করা educated, rich, high net worth people যারা আমেরিকাতে এসে হিউজ পরিমাণ ইনভেস্ট করবে, জব ক্রিয়েট করবে আমেরিকার ইকোনমিতে এবং সোসাইটিতে কন্ট্রিবিউট করবে, ওই ধরনের লোকজনকে টার্গেট করছেন ট্রাম্প এই প্রোগ্রামের মাধ্যমে। এখন পর্যন্ত এতটুকুই আছে, এই ব্যাপারে এখনও ডিটেলস আসে নাই, কোনো অর্ডারও আসে নাই, কোনো অ্যাক্টও পাস হয় নাই, জাস্ট এটা পরিকল্পনাটা প্রকাশ করা হয়েছে। এই পরিকল্পনার পর্যায়ে এখন পর্যন্ত আছে। কোনো আপডেট পেলে আমরা অবশ্যই জানাবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।